আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় প্রবাসী বোনেরা আজকে হলো আগস্ট মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বা অন্যান্য দেশের টাকার রেটটা কিছুটা পরিবর্তন হয়েছে তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আটাশ টাকা আটষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন তবে লোটাস মানি একচেঞ্জে আটাশ টাকা আটষট্টি পয়সা ম্যাক্স মানি একচেঞ্জে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা এনবিএল মানি একচেঞ্জে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা রিয়া এক চন্দ্র আঠাশ টাকা ষাট পয়সা মারসেন্টাইড এশিয়ান একচন্দ্র আঠাশ টাকা ষাট পয়সা অগ্রণের রেমিটেন্স হাউ যদি চারশ টাকা পঁয়ষট্টি পয়সা তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক হাজার টাকা আটান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে যারা মার্কিন ইউএস এক ডলার বাংলাদেশ পাঠাবেন একশত বাইশ টাকা তিপ্পান্ন পয়সার ভিতরে পাবেন তবে ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে একশো বাইশ টাকা এগারো পয়সা রিয়া মানি একচেঞ্জ একশো একুশ টাকা পঁয়তাল্লিশ পয়সা মানিগ্রামে একশত বাইশ টাকা তিপ্পান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বাহরাইনের একদিন হয় তিনশো তো বাইশ টাকা আটষট্টি পয়সা বাহারাইনের জিন্স এক্সেঞ্জে এই রেটটা পাবেন তাছাড়া বিএফসি মানি একচেঞ্জে তিনশো তো বাইশ টাকা পনেরো পয়সা লোল মানি একচেঞ্জে তিনশো বাইশ টাকা বিশ পয়সা এনএসি একচেঞ্জে তিনশো বাইশ টাকা উনিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা ইউরোপীয় একশো একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা ব্রিটেনের এক ফাউন্ড একশোতে তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা ব্রোনার এক ডলারে চুরানব্বই টাকা আশি পয়সা আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা চায়নার এক কিউানে সতেরো টাকা দশ পয়সা মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সৌদি আরবের এক ক্রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা আলরাজি থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা বার ক্যাপসিকে বত্রিশ টাকা এগারো পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক চান্সে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা দুই পয়সা বিনিয়ালা থেকে একত্রিশ টাকা আটানব্বই পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা পঁচিশ পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা মোবাইলি পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক একত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা আর ইউআর পে থেকে ট্রান্সফার্টের মাধ্যমে বত্রিশ টাকা বিশ পয়সা টিকমো থেকে আপনারা বত্রিশ টাকা নয় পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে উমানের একটিালে তিনশত পনেরো টাকা উমানের গালফ এবং ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা তাছাড়া উমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত বারো টাকার ভিতরে পেয়ে যাবেন

এ আর ইন্টারন্যাশনাল একচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা তাছাড়া আলমোল্লা একচেঞ্জ আল মুজাইনি জয়লুকাস আলনাদা তারপরে কুয়েত বাহারাইন একচেঞ্জ বিএসসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে আপনারা তিনশত ছিয়ানব্বই টাকা আট পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে কাতারের একটি তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা আল মিরকাবে দিচ্ছে তেত্রিশ টাকা বত্রিশ পয়সা ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা সেম রেটটা পেয়ে যাবেন বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট